আজকে খেলা হবি বিএনপির ফ্যামিলি কার্ড লিয়া বিএনপি যে কি পরিমানে বেকুবের দল হয়েছে তা আজকে আমরা মজা নিয়ে দেখমু হাঙ্গের তো পপকর্ন কেনার পয়সা নাই মুড়িটি নিয়ে বসেন যান জাম যান তাড়াতাড়ি নিয়ে আসেন বিএনপিরা বাম্বু খাইতে দেখলে তো আমার ক্ষুদ্র আর ভগিনীদের কারো কারো ব্যাপক মজা লাগে তাই তাই কারো মজা আজকে ডাবল করিয়া দেবো আসেন আগে দেখেনি ফ্যামিলি কার্ডে কি কি দিবি বিএনপি তারেক রহমান দুই হাজার সেপ্টেম্বরে বলছিলেন ফ্যামিলি কার্ডের কথা সেখানে বলছিলেন এই কার্ড যাদের হাতে থাকবে তাদের প্রত্যেককে মাসে মাসে খাবার আইটেম দেওয়া হবে দেখেন পরে দেখা গেল হয় টাকা অথবা খাবার দেওয়া হবে যার যেটা প্রয়োজন এই প্রসঙ্গে আমরা পরে আসিচ্ছি এক এক করে আমরা দেখব তো কি দেওয়া হবে তাহলে ফ্যামিলি কার্ডের আওতায় প্রত্যেকটা পরিবার মাসে দুই হাজার থেকে আড়াই হাজার টাকা অথবা সমমূল্যের খাদ্য সহায়তা পাবে তবে খাদ্য সহায়তা কি পাবে সেটার ব্যাপারে বিএনপির নেতাদের বক্তব্য আছে আমরা ওইটা দেখব আমরা ওইটা দেখে খাবারের হিসাবটা করে নেব এই সহায়তার নগদ অর্থ হিসেবে অথবা নির্দিষ্ট খাদ্যপণ্য যেমন চাল আটা ডাইল ভোজ্য তেল এটা হিসেবে দেওয়া হয়ে যেতে পারে তো আমরা এই যে এটার একটা হিসাব কেজি ধরে করে দিছে এক বিএনপি নেতা আমরা সেটা দেখেই হিসাব করব। এতে একটা পরিবারের খাদ্য চাহিদার একটা বড় অংশ নিশ্চিত হবে বলে তারা মনে করে আর কি টাকাটা আসবে কিভাবে ওইখানে বলা হয়েছে যে বর্তমান রাজস্ব এবং ব্যয়ের কাঠামোর মধ্যে বরাদ্দ এবং ব্যয় ব্যবস্থাপনা দক্ষতা বাড়ায় দুর্নীতি অপচয় কমানোর মাধ্যমে প্রয়োজনীয় রাজস্ব সাশ্রয় সৃষ্টি করিয়া এটার বরাদ্দ করা হবে এটা বিএনপির তারেক রহমানের উপদেষ্টারই লেখা এটা দেখেছেন তো কাদের দেওয়া হবে এই ফ্যামিলি কার্ড সবাই পাবে এটা সার্বজনীন মানে দেশের সবাই এমনকি সেটা যদি প্রাইম মিনিস্টারের বউ হয় সেও পাবে মানে কার্ড তো নারীদেরকে দেওয়া হবে সেই বলছে যে প্রাইম মিনিস্টার বউ যদি হয় তাহলে সেও পাবে এই হইতেছে বিএনপির ফ্যামিলি কার্ডের মোটা দাগে প্রকল্প এটা তাদের প্রধান নির্বাচনী ক্যাম্পেন মানে এটা দিয়ে তারা ইলেকশনে উতরায় যাবে বলে আশা করতেছে আর উত্তরাইতে পারবে কিনা সেটা আল্লাহ জানে যাই হোক ওই যে জামাই কোটা বুদ্ধিজীবী বলেছিল না যে জামাতের কোনো প্ল্যান নাই আনপ্রিপেয়ার্ড জামাত ইসলাম যদি সরকারে আসে তাহলে অর্থমন্ত্রী কি হবে আপনি যে কোনো জামাত ইসলামের লোককে জিজ্ঞেস পাবলিক ভিশন এগুলো নাই জি তো আসেন বিএনপির কেমন প্রিপারেশন নিচ্ছে সেটা দেখি আগের এপিসোডে দেখেছেন তো বিএনপি স্বাস্থ্য নিয়ে যে পরিকল্পনা সেটা জয় বাংলা করা হয়েছে এক একে সব পরিকল্পনা জয় বাংলা করে দেওয়া হবে চিন্তা করেন না আসেন এক একে শুরু করি ভালচুন বিএনপির ফ্যামিলি কার্ডের ধাপ্পাবাজি রাষ্ট্রের কাজ ভিক্ষা দাও না রাষ্ট্রের কাজ দয়া দেখানো না রাষ্ট্রের কাজ হইল যারা পড়ে যাইতেছে পিছা পড়তেছে যারা সুবিধা বঞ্চিত যারা দুর্বল তাদেরকে টেনে ধরা তাদেরকে বাঁচানো এটার নামই হইতেছে সামাজিক সুরক্ষা বলয় ইংরেজি কয় সোশ্যাল সেফটি নেট ফ্যামিলি কার্ডে বলা হয়েছে সব পরিবারকে প্রত্যেক মাসে সমান টাকা দেওয়া হবে এখানে রাষ্ট্র ভেঙে পড়ে রাষ্ট্র কোনো এটিএম মেশিন না যেখান থেকে টাকা বেড়ে টাকা ডিস্ট্রিবিউশন সেন্টারও না এটা বিতরণের কাউন্টারও না রাষ্ট্র হল মরাল অথরিটি নৈতিক কর্তৃত্ব রাষ্ট্রকে সিদ্ধান্ত নিতে হয় কে সবচেয়ে বিপদে কে আজীব পড়বে কে সবচেয়ে দুর্ভাগ্যের মধ্যে আছে কে পিছায় পড়ছে কাকে না ধরলে সমাজ ভেঙে যাবে না বাঁচাইলে চলবে না ফ্যামিলি কার্ড বলে এই বিচার আমি করব না সবাইকে সমান দিতে হবে সমাজতন্ত্র এইটা হইতেছে পলিসি ফেলিয়ার মরাল কোলাপস নৈতিক পতন এই যে সামাজিক সুরক্ষা বলা বা সোশ্যাল সেফটি এটার মানেটা আসলে কি এটার মানে হইতেছে যে নির্দিষ্ট গোষ্ঠীর জন্য সহায়তা এটা হইতেছে যে সবচেয়ে যার বেশি প্রয়োজন সে পাবে সাহায্য এটাকে বলে ভালনারেবল ফোকাসড পলিসি তো ভালনারে বল কারা যারা দরিদ্র কর্মহীন অসুস্থ বয়স্ক দুর্যোগে ক্ষতিগ্রস্ত অথবা পঙ্গু হয়েছে আহত হয়েছে তারা এদের ঝুঁকি কি এক না তাহলে সাহায্য কেন এক তাহলে ফ্যামিলি কার্ড কি করে এইটা অসাম্যকে বৈষম্মকে ঠেকা দেয় এটা রাষ্ট্র দায়িত্বকে হালকা করে দেয় সবাইকে সমান দিলে তো শক্তরা টিকে যাবে দুর্বলরা চুপচাপ পড়ে যাবে এটা হইতেছে প্রশাসনিক কাপুরুষতা কারণ প্রশাসন বা রাষ্ট্র বা সরকার এইটা দায়িত্ব নিতে চায় না নৈতিক কর্তৃত্বের দায়িত্ব নিতে চায় না যে সবচেয়ে দুর্বল তাকে করে তাকে সাহায্য করতে চায় না ধরেন দুইজন মানুষ একজনের পা ভাঙা আর একজন রাষ্ট্র যদি দুইজনকে সমান জুতা দেয় এটা কি সাম্য হইলো এটা তো বৈষম্য এটা তো জাস্টিস না এটা তো ন্যায় বিচার না এটা ইনসাফ না এই যে তিনজন দেখেন এই ছবিটা দেখেন বিখ্যাত ছবি আপনারা দেখছেন তিনজন খেলা দেখিচ্ছে তাই না তিনজনের পায়ের নিচে একই সমানের বাক্স দিলে তৃতীয় জন খেলা দেখতে পারবে পারবে না প্রথম জনের পায়ের নিচে তো বাক্সের দরকার ছিল না ছিল কি ওই তো এমনি দেখতে পাচ্ছে আর তৃতীয় জনের পায়ের নিচে মানে বাচ্চাটার পায়ের নিচে দুইটা বাক্স দরকার ছিল এটাই জাস্টিস দ্বিতীয় জনের পায়ের নিচে একটা বাক্স এটাই জাস্টিস এটাই রাষ্ট্র করে ফ্যামিলি কার্ড এই অন্যায়টাই করে তিনজনের পায়ের নিচে সমান বাক্স দিছে তাইলে এই ফ্যামিলি কার্ড চালু হইলে যারা সবচেয়ে দুর্দশাগ্রস্ত যাদের সবচেয়ে জরুরি প্রয়োজন সেই মানুষ অদৃশ্য হয়ে যাবে তারা কাগজে থাকবে বাজেটে থাকবে কিন্তু বাস্তবে থাকবে না টাকা সবার মধ্যে সমানভাবে ছড়ায় পড়বে তাহলে টাকার প্রভাব শূন্য হয়ে যাবে টাকা তাহলে কাকে সাহায্য করতেছে এই যে পুঁজিবাদী সমাজের তো সমস্যা হচ্ছে যে টাকা মাঝে মাঝে কিছু সেন্টারে জমা হয়ে যায় কনসেন্ট্রেটের হয় কেন্দ্রীভূত হয়ে যায় কিছু মানুষের হাতে সেটাকে রিডিস্ট্রিবিউট করতে হয় বন্টন করতে হয় রিডিস্ট্রিবিউট করতে হয় দেখছেন না ইসলামের জাকাতের ব্যবস্থা আছে প্রত্যেক বছর এইটা পুনর্বন্টন বন্টিত হয় যার কাছে বেশি টাকা তাকে দরিদ্র মানুষের মধ্যে বিলাই দিতে হবে রাষ্ট্রের কাজ সবাইকে খুশি করা না রাষ্ট্রের কাজ সবচেয়ে দুর্বলদেরকে বাঁচানো যে সবাইকে সমান করে দেয় সে আসলে ঘোষণা করে আমি দুর্বলদের দায়িত্ব নিতে চাই না সেই জন্যই বিএনপির ফ্যামিলি কার্ড এইটা দুর্বলদের বাঁচাবে না দুর্বলদের দায়িত্ব নিতে চাইতেছে না সে এটা মানবিক না এটা রাষ্ট্রের দায়িত্ব থেকে পরিকল্পিত পলায়ন এবার আসেন আমরা আর একটা জিনিস দেখি বিএনপি বলতেছে যে বাসার কর্তৃ বা হেড অব দা হাউস নারী তাকে দেওয়া হবে হেড অফ দ্য হাউস বলতে কি বুঝাইতেছে মানে পরিবারের গৃহ কর্তি আর কি নারীর নামে ইংরেজিতে লিখছে ওম্যান হেড অব হাউসহোল্ড এনে প্রথম সমস্যা হইতেছে পরিবারের সংজ্ঞা কি কে এটা সংজ্ঞাই করবে আমাদের সমাজে যৌথ পরিবার আছে এবং ছোট পরিবার নিউক্লিয়ার পরিবার বলা হয় একই সাথে চলে যে নারী সে নারী তো কারো মা সে একই সাথে কারো মেয়ে কারো স্ত্রী কারো শাশুড়ি কারো পুত্রবধূ কারো বোন তাকে কোন পরিবারের অন্তর্ভুক্ত করা হবে পরিবারের কোন সংজ্ঞা বানানো তো সম্ভব না এটি একটি ইমোশনাল অ্যাটাচমেন্ট একটা পরিবারে কে কে থাকবে কোন কোন সম্পর্ক থাকবে কত দূর রক্ত সম্পর্ক পর্যন্ত পরিবারের ভিতরে থাকবে তো এসব তো রাষ্ট্র বা সরকারি আমলারা এটা সংজ্ঞায়িত করে দিতে পারে না বলে দিতে পারে না ডিকটেট করে দিতে পারে না এক এক পরিবার এক এক রকম হবে দেখবেন কোনো পরিবারের শাশুড়ি আছে কোনো পরিবারে মা আছে কোনো পরিবারে ভাই আছে কোনো পরিবারে বোন আছে এই একটা ইস্যুতে তো ব্যাপক কারচুপির দুর্নীতি হবে একটা পরিবারের সব মেয়ে প্রত্যেকের নিজের নামে কার্ড বানাবে এটা হবে আমি কবাই দিতেছি লিখে দিতে পারেন বাংলাদেশে বিয়ের পর অনেকে বাপের বাড়ি বা শ্বশুর বাড়িতে থাকে তাদেরকে কি আলাদা আলাদা পরিবার গণ্য করা হবে নাকি একটা পরিবার গণ্য করা হবে একটা পরিবার অনেকগুলো কার্ড বানায় সবগুলো থেকে টাকা রেশন নিজেদের যদি সবাইকে দেওয়া হয় তাই তো দিতে চায় তারা সবাইকে এবার একটা ইন্টারেস্টিং জিনিস দেখি এই যে বলছি যারা ভালো নয় বলছি যাদের সবচেয়ে বেশি সাহায্য দরকার তাদের কিন্তু অন্য সহায়তা দেওয়া হয় সেটা কি বন্ধ করে দেওয়া হবে বিএনপি কি সেটা বন্ধ করে দিবে আসেন সেটা বুঝে দেখি আমাদের সামাজিক সুরক্ষা কার্যক্রম কি কি আছে আপনার নাম শুনেছেন অনেক বয়স্ক ভাতা বিধবা ভাতা প্রতিবন্ধী ভাতা তাই না এমন কি হিজরা জনগোষ্ঠীর যেমন মান উন্নয়ন ভাতা আছে আমাদের একটা বিশাল খাদ্য ভিত্তিক সুরক্ষা কর্মসূচি আছে এটা সে পাশে লিখে দেন এর মধ্যে আছে ভিজিডি কার্ড আপনারা শুনছেন এটার নাম হচ্ছে ভালনারেবল গ্রুপ ডেভেলপমেন্ট তারপরে আছে ভিজিএফ কার্ড ভালনারেবল গ্রুপ ফিডিং তারপরে জিয়ার আছে এটি দুর্যোগকালীন ত্রাণ তারপর ওএমএস আছে ওপেন মার্কেট সেল খোলা বাজারে খাদ্য বিক্রি তারপরে টিসিবির কার্ড আছে দেখছেন না এটার মাধ্যমে ভর্তুকি দেওয়া হয়েছে যে সমস্ত পণ্য সেটা দেওয়া হয় আবার এটা আছে কাজের বিনিময়ে কর্মসূচি আছে না ফুড ফর অর্থ যেটা সেটাকে বলা হয় টেস্ট রিলিফ তারপরে একটা ইজি পিপি বলে আছে মানে যে এটা কর্মসংস্থান সৃষ্টি করবে এরকম প্রোগ্রাম অতি দরিদ্রদের জন্য কর্মসংস্থান কর্মসূচি তারপরে নারী এবং শিশু মাতৃস্বাস্থ্য সুরক্ষা আছে মাতৃত্বকালীন ভাতা আছে একটা যারা বাচ্চাদেরকে দুধ দেয় তাদের কিন্তু মাতৃত্বকালীন একটা ভাতা আছে মা এবং শিশু সহায়তা কর্মসূচি তারপরে স্কুলের মধ্যে খাবার দেওয়া হয় বাচ্চাদেরকে শিক্ষা সুরক্ষা আছে মানে প্রাথমিক এবং মাধ্যমিক স্তরে উপবৃত্তি আছে মাদ্রাসা শিক্ষাদের উপবৃত্তি আছে এবং বিশেষ এবং প্রান্তিক জনগোষ্ঠীর জন্য কর্মসূচি আছে খুব চমৎকার চমৎকার কর্মসূচি আছে যেমন ধরেন চা বাগান শ্রমিকদের সহায়তা কর্মসূচি চা বাগান শ্রমিকরা কিন্তু খুবই দরিদ্র অতি দরিদ্র তাদের যে জীবনের যে কি কষ্ট আপনারা চিন্তাও করতে পারবেন না আমি একটা ক্লিপ দেখাবো আজকে তারপরে ধরেন জন্য জেলেদের জন্য হাওড় এবং সর অঞ্চলের জনগোষ্ঠীর জন্য আলাদা আলাদা ভাতা আছে ক্ষুদ্র নিগোষ্ঠীর জন্য উন্নয়ন কর্মসূচি আছে তারপর ধরেন বন্যা হইল সেখানে দুর্যোগ জলবায়ু ঝুঁকি ব্যবস্থাপনা এইটার জন্য আবার আলাদা সহায়তা আছে খরার জন্য সহায়তা আছে ওই যে হাসিনা বাস বাসা টাসা বানাই দিছিল না ওইটা একটা বাসস্থান পুনর্বাসন কর্মসূচি আছে বিএনপি বলতেছে যে এই যে ফ্যামিলি কার্ডের বার্ষিক ব্যয় এইটা হবে বারো হাজার কোটি টাকা তো এই আমি যতগুলো সামাজিক সুরক্ষার কর্মসূচি বললাম এই বাজেটের দশ পার্সেন্টের মতো টেন পয়েন্ট ওরা বলছে মানে হাসিনা আমলে যেটা দেওয়া হয়তো তার দশ ভাগের এক ভাগ কিন্তু সামাজিক সুরক্ষা কর্মসূচি মধ্যে ওরা বলতেছে যে এটা আছে মানে একই সুবিধা একাধিকবার একজন সেটা কমায় বিএনপি নয় হাজার পাঁচশো কোটি টাকা সাশ্রয় করবে নাকি এর মধ্যে থেকে এবং সেই অর্থটা ফ্যামিলি কার্ড স্কিমে দেবে বুঝছেন এই বারো হাজার টাকার মধ্যে সাড়ে নয় হাজার টাকা এক্সিস্টিং যে সামাজিক সুরক্ষা আছে ওইখান থেকে বাইড করে কেটে নিয়ে ফ্যামিলি কার্ডে ঢুকাবে মানে একটু বুঝাই দিই দেখেন চা বাগান শ্রমিক সে একটা বিশেষ সুবিধা পায় আগে একটু দেখায়নি আমার আট ঘন্টা কাজ করে একশো আঠারো টাকা পাবে আট ঘন্টা কাজ করার পরে তেইশ কেজি তোলার পরে একশো টাকা পায় তেইশ কেজি কম হলে কেজি প্রতি ষাট টাকা মাইনাস মানে তেইশ কেজি কম হলে ষাট টাকা মাইনাস এভাবে আপনাদের জীবন চলতেছে কষ্ট হয় ভালো মন্দ মন চায় এই যে ম্যাডাম সাহেব একটা কথা বলি হ্যাঁ কিছু মনে নিবেন ম্যাডাম সাহেব যে একশো টাকা দিচ্ছেন না আজকে পঁচিশ ডিসেম্বর না আমার মা মনটা ছিল এখানে কলা নিব বিস্কুট আর একটা লু বিস্কুট মন চায় মাছ মাংস আমার মন চায় দেখিছেন মনটা খারাপ হয়ে গেল না এই লোকের মা ধরেন যে যার কথা বলতেছিল ওই লোকটা সে বয়স্ক নারী ভাতা পায় নিশ্চয়ই আর শ্রমিকের ভাতা পায় তাই না দুইটা ভাতা পায় এটারে বলতেছে ওভারল্যাপ মানে তুমি তো দুইটা নিতে পারবে না এইখানে দরিদ্র সুবিধা বঞ্চিত মানুষের টাকা সরায় না ফ্যামিলি কার্ড দিবে টেম্পু স্ট্যান্ডে চান্দাবাজি করতে করতে অভ্যাস খারাপ হয়ে গেছে গরিব মানুষের টাকা সরায় নিজের ভোটে যেটা রাজনৈতিক কর্মসূচি আর্থিক ব্যাস মেটাবে সি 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 রানি সি আচ্ছা আর একটা জিনিস দেখাই তারা বলতেছে যে ক্যাশ টাকা বা খাদ্য সহায়তা দেওয়া হবে মানে কাউকে ক্যাশ টাকা কাউকে খাদ্য সহায়তা দেবে কে ঠিক করবে কাকে ক্যাশ দেবে আর কাকে খাদ্য সহায়তা দেওয়া হবে এবার আসেন দেখি খাদ্য সহায়তা দেওয়াটা আদৌ সম্ভব হবে কিনা বিএনপি নেতারা বলতেছে ফ্যামিলি কার্ডের মাধ্যমে সবাইকে প্রত্যেক মাসে পঁচিশ কেজি চাল পাঁচ কেজি আলু দুই কেজি ডাল দুই লিটার তেল এক কেজি লবণ ফ্রিতে দেবে বিএনপি বেনে ব্যানে করছি না বিএনপি নেতারাই করছে শোনেন আমরা প্রত্যেকটা পরিবারের নারী সদস্য নামে একটা করে ফ্যামিলি কার্ড প্রদান করব। ওই ফ্যামিলি কার্ডের মাধ্যমে আপনি পঁচিশ কেজি চাল প্রতি মাসে পাঁচ কেজি আলু দুই কেজি ডাল দুই লিটার তেল এক কেজি লবণ আপনি ক্রয় করতে পারবেন সম্পূর্ণ বিনামূল্যে শুধু কার্ডটা আপনার হাতে থাকলেই আপনি পারবেন আঙ্গারে কাটাল রানি দুই হাজার নয় সালে সবাইকে দশ টাকা কেজি ধরে চাল খাওয়ানোর লোভ দেখায় ক্ষমতায় এসেছিল হ্যাঁ খাওয়ানোর লোভ দেখায় ক্ষমতায় আসাতা বাংলাদেশের বড় দলগুলো খাইসলত হয়ে গেছে বাংলা মাথিল লুথার কিন্তু কাঠাল নিচ্ছে এক আগে সবাইকে ফ্রি চাল খাওয়ানোর প্রতিশ্রুতি দিচ্ছে খালি ফ্রি চাল না সাথে ফ্রি আলু ডাল লবণ তেলও দেশের সরকারি হিসেবে ধরে নিলাম আনুমানিক চার কোটি পরিবার আছে যদিও ফ্যামিলি কার্ড হইলে মাধ্যমে সংখ্যা বহুগুণ বৃদ্ধি হবে দেখবেন এই চার কোটি পরিবারকে প্রত্যেক মাসে বাংলার মার্টিন লুথারের প্রতিশ্রুতি অনুযায়ী পঁচিশ কেজি চাল পাঁচ কেজি আলু দুই কেজি ডাল দুই লিটার তেল এক কেজি লবণ যদি ফিতে দেওয়া হয় তাহলে পঁয়ত্রিশ কেজি খাদ্যদ্রব্য পঁয়ত্রিশ কেজি সব মিলে সরকারকে চার কোটি পরিবারের প্রত্যেককে মাসে পঁয়ত্রিশ কেজি খাদ্যদ্রব্য প্রত্যেক গ্রামে ফ্রিতে সরবরাহ করার এটার যে ক্যাপাসিটি লজিস্টিক্যাল ক্যাপাসিটি সেটা তৈরি করতে হবে গুদাম লাগবে ট্রান্সপোর্ট লাগবে এটা কত বড় সংখ্যা এটা মার্টিন বাংলার মার্টিন লুতার কিং অঙ্ক করে দেখছে কিনা আমি জানি না যদিও তিনি নিজের ভাষাতে এক বক্তৃতায় বলছে তিনি অঙ্কে নাকি কাঁচা তুমি যে বললে তোমার অঙ্ক করতে ভালো লাগে না তোমাকে একটা সিক্রেট কথা বলি অঙ্ক কিন্তু আমারও খুব ভালো লাগতো না অঙ্ক দেখলে আমিও ভয় পেতাম এই পঁয়ত্রিশ কেজি কে যদি চার কোটি দিয়ে গুণ দিই তাহলে একশো কোটি কেজি চোদ্দ লক্ষ টন সরকারকে বছরে চোদ্দোর সাথে বারো গুণ করেন এত লক্ষ টন বা অতিরিক্ত পনে দুই কোটি টনের মতো নতুন খাদ্য গুদাম বানানো লাগবে বর্তমানে সারা দেশে সরকারি খাদ্য গুদাম আছে বিশ থেকে পঁচিশ লাখ টনের মতো এটা করতে পারে তাহলে এটা তুগলোকি কারবার হয়ে যাবে না দিল্লির একটা সুলতান ছিল মোহাম্মদ আমরা বলি না তুগলো কি করছে সবাই ওরে ম্যাট সুলতান বা পাগলা সুলতান বলে রাখতো সেই রকম উদ্ভট সব প্রজেক্ট করে সালতানাতকে দেউলিয়া বানায় ফেলছিল বাংলার একই পথে হাতে শুরু করেছে দেশে বর্তমানে যে সমস্ত সরকারি খাদ্য গুদাম আছে যেখানে ব্যাপক দুর্নীতি হয় কৃষক সরকারি আমলা কর্মচারীকে ঘুষ না দিলে সেখানে নিজের ফসল বেচতেই পারে না পারে গুদাম থেকে খাদ্য শস্য পাঠ হয়ে যায় সরকারি কর্মকর্তা কর্মচারীরা গুদামের খাবার ব্ল্যাক মার্কেটে চুরি করে বেঁচে দেয় ফ্যামিলি কার্ডের মাধ্যমে এই প্রক্রিয়া আরো ব্যাপক এবং ভয়াবহ রূপ ধারণ করবে মানুষজন ভেনেজুয়েলার মতো প্রত্যেক জেলায় জেলায় লম্বা লাইন ধরে দাঁড়াবে খাদ্য গুদামের সামনে রেশনের জন্য সোভিয়েত রাশিয়া এরকম লাইন ধরে ধরে রেশন দেওয়া হইতো জানেন না সোভিয়েত আমলে সমাজতান্ত্রিক আমলে কমিউনিস্ট আমলে জানেন না লাইন ধরে ধরে দেওয়া হইতো তো ওইখানে লাইন দেখলে পাবলিক দেড়ে যেত আর কি হবে এখানে সরকারি আমলা যেখানে বসে বসে এক এক করে সবাইকে অল্প অল্প করে খালবার বিতরণ করবে আর লম্বা লাইন এই লাইন আর শেষ হবি না সরকারি আমলারা এইসব করতে গিয়ে দুর্নীতি আর ভজঘট লাগায় খাবার শর্ট করে ফেলবে সবার জন্য আর এই এই খাবার বিতরণের লোকজন কোথায় লোকবল কোথায় কে বিতরণ করবে এর কোনো হিসাব আছে গুদামে খাদ্য দ্রব্য রেখে পচায় ফেলবে সরকারি কর্মচারীরা পচা মাল মানুষজনকে খাওয়াবে ভালো মাল সরকারি কর্মকর্তা কর্মচারীরা ব্ল্যাক মার্কেটে বেঁচে দিবে নিজেরা খাবে আর মাল পানি কামাবে এটা নিয়ে দেশে ভয়াবহ রাইট লাগবে দাঙ্গা লাগবে ভবিষ্যতে বাঙ্গুদের বিয়ে বাড়িতে মাংসের পিস কম পড়লে মারামারি শুরু হয়ে যায় আর আমাদের বাংলা মার্টিন লুথার কিং সারা দেশে সবাইকে মাসে মাসে ফ্রি করার প্রতিশ্রুতি দেয় বাজারে কোনো কিছু কিনতে হলে টাকা টাকা লাগে হচ্ছে বস্তু বা সেবার প্রতি একটা তাই না। টাকা নকল করে ছাপানো অসম্ভব না না কিন্তু এই যে ফ্যামিলি কার্ড বা রেশন কার্ড বা কুপন এটা দুই নম্বরের কারণে ছাপানো একদম সহজকার ওয়ান টু এর ব্যাপার এটা যে কেউ পারবে এই জন্য এইসব ক্ষেত্রে ভয়াবহ জালিয়াতি হবে ভারতের রেশন সিস্টেম আছে এবং সেটা মারাত্মক একটা অদক্ষ এবং দুর্নীতি প্রবণ একটা ব্যবস্থা ভারতে কোটি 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 কার্ড আছে এর জন্য অর্থনীতির জন্য একটা মারাত্মক দেখেন সরকার কৃষককে ভর্তুকি দিয়ে সার বিত করে না আমরা কৃষক কৃষক কার্ডে কি থাকবে জানে যে দেখেন এরকম একটা কৃষক কার্ড দিবে যেখানে এই কৃষক মাধ্যমে আপনি বীজ না কোনো কিছু ঠিক আছে এবং এটা শুধু আমাদের দল তো এই সার বিতরণের ব্যাপক দুর্নীতিগ্রস্ত একটা ব্যবস্থা যারা কৃষক ভাই আছেন তারা এটা ভালো করে জানেন এটা এলাকার প্রভাবশালী নেতাকর্মীদের মালপানি কামানোর জন্য একটা লোভনীয় পেশা সেই সারের কে নিবে এটা নিয়ে এলাকায় রাজনৈতিক নেতাদের মধ্যে হয় মারপিট হয় এই এই খাবার বিতরণের ডিলারশিপ নিয়েও টেম্পুস্ট্যান্ড পার্টির মধ্যে কামড়াকামড়ি হবে খুনা খুব হবে মারপিট হবে লিখে রাখতে পারেন এখনই হয় স্ট্যান্ড নিয়ে মারপিট হয় আধুনিক অর্থনীতির জনক অ্যাডাম স্মিথের আগেও মুসলিম ঐতিহাসিক এবং সমাজবিজ্ঞানী ইবনে খালদুন তার একটা বই আছে মুকাদ্দিমা আল মুকাদ্দিমা এটা তো ডিটেলস ব্যাখ্যা করছেন কোন একটা শাসকের বা রাষ্ট্রের এই ধরনের বাণিজ্য কর্মকাণ্ডে অংশগ্রহণ করা ঠিক না এটা উনি বলে দিচ্ছেন এটা যে রাষ্ট্রের জন্য একটা বিধ্বংসী কাজ সেটা তার বইয়ে বিস্তারিত ব্যাখ্যা করছে এটা তার বইয়ের ইংলিশ অনুবাদ সময় থাকলে পড়ে নিতে পারেন জামাই কটার বুদ্ধিজীবী নাকি এটা খুব প্রিয় বই যাই হোক পড়িছে বুঝিছে কিনা খেয়ে জানে ইবনে খালদুন এতই প্রভাবশালী এবং বিখ্যাত যে আমেরিকার প্রেসিডেন্ট রোনাল্ড লিগান পর্যন্ত তার বক্তব্যে ইবনে খালদুনকে কোট করতেন শুনেন When I was young, and I learned there about a man named Ibn Khaldun who lived 1,200 years ago in Egypt. And 1,200 years ago, he said, in the beginning of the empire, the rates were low, the tax rates were low, but the revenue was great. He said, in the end of the empire, when the empire was collapsing, the rates were great. and the revenue was low. একজন ফরাসি পলিটিক্যাল ইকোনমিস্টের পরিচয় সাথে পরিচয় করে দিই এবং দার্শনিক তার নাম হচ্ছে ফ্রেডরিক বাস্তিয়াত তার বইতেও এরকম থিম ব্যাখ্যা করছেন এটাও ইংরেজিতে অনুবাদ তার একটা চ্যাপ্টার আছে তার নাম হচ্ছে দ্য ইন্টারমিডিয়ারি বা মধ্যস্বত্ব ভোগী ওইটাতে উনি ব্যাখ্যা করছেন যে কোন সরকারি আমলা বা কর্মচারীরা একটা সমাজের সবচেয়ে বড় পর্যাসন সরকারি কর্মচারীরা কিছু মনে করেন না এটা বইপত্রের কথা আমি কইলাম আর কি ইংরেজ আমলের জমিদার বড় পল গাছা বর্তমান সরকারি কর্মকর্তা কর্মচারীরা সাধারণ জনগণ ব্যবসায়ীর টাকায় এদের বেতন পাতা হয় আবার এরাই সেই জনগণের কাছ থেকে ঘুষ নেয় মাল করে টাকা না পেলে কাজ করে না ফাইল আটকায় রাখে ফাইল থাকায় ঘুষ নেয় আবার জনগণকে নিজের চাকর মনে করে সান্না থাকলে আবার মেজাজ খারাপ করে সব শেষে কাসাসুল আম্বিয়া থেকে এটা গপ্প শুনাই হজরত সোলাইমান রাজিয়াল্লাহ আনহু নিজেকে অনেক ক্ষমতা দর্ধনী বাদশাহ মনে কইরা একবার ঠিক করছিলেন তিনি আল্লাহর সৃষ্টি পৃথিবীর সকল জীবকে একবেলা খাওয়ার খাওয়াবেন এইটার জন্য বিশাল রান্নার আয়োজন করলেন ব্যাপক রান্না টান্না শেষ করে পরিবেশন করে সবাইকে দাওয়াত করতেন ওই সময় সাগর থেকে একটা তিমি মাছ উঠে আসে সেই তিমি মাছ উঠে এসে পুরা রান্না করে খাবার একাই খায় শেষ করে ফেলে এবং বলে যে এটা তার মাত্র এক বেলার খাবার এই গল্পের মূল শিক্ষা হচ্ছে হজরত সুলাইমান যত ক্ষমতা ধর বাচ্চাই হোক না কেন আল্লাহর সৃষ্টি সকল প্রাণীর রিজিকের ব্যবস্থা করা তার সাধ্যের বাইরে আল্লাহ তাল্লাহ পৃথিবীর শত শত কোটি কোটি প্রাণীর রেজেকের ব্যবস্থা করেন কোন সমস্যা ছাড়াই কোন মানব শাসক যদি নিজেকে গট কমপ্লেক্সে ভোগা শুরু করে সিদ্ধান্ত নেয় যে কোটি কোটি মানুষকে বিনামূল্যে মাসে মাসে ফ্রিতে চাল ডাল আলু লবণ তেল এইসব খাবার খাওয়াবে সেটা হইলে তার জন্যে জীবনে সামনে বড় হতট অপেক্ষা করা আসারের অপেক্ষা করতেছে এবার আসেন আরো দুইটা গুরুত্বপূর্ণ পয়েন্ট বাজেট আর কাকে দেওয়া হবে এটা নিয়ে আলাপ বিএনপি বলছে যে প্রথম পঞ্চাশ লাখ পরিবারকে দিবে ভালো কথা বিশ্বব্যাংক বলতেছে যে দুই হাজার সালের শেষে বাংলাদেশে অতি দরিদ্র মানুষের সংখ্যা হইতে পারে এক কোটি আটান্ন লাখের মতো আর দরিদ্র মানুষের সংখ্যা হবে তিন কোটি নব্বই লাখের মতো আমরা তো এই অতি দরিদ্র এবং দরিদ্র মানুষদেরকে তো সাহায্যটা দিব তাই না তাইলে এই মোট দরিদ্র এবং অতি দরিদ্র মানুষের সংখ্যা কত পাঁচ কোটি আটচল্লিশ লাখ জন বাংলাদেশে গড় পরিবারের সদস্য সংখ্যা সাধারণত ধরা হয় চার দশমিক তিন থেকে চার দশমিক পাঁচজন প্রত্যেক পরিবারে এটা বাংলাদেশের সরকারি হিসাব এবং আন্তর্জাতিক সংস্থা এটা ব্যবহার করে আমি মাঝামাঝি ধরে নিচ্ছি চার দশমিক পাঁচজন পরিবারের হিসাব তাহলে পাঁচ কোটি আটচল্লিশ লাখ এটাকে যদি চার দশমিক পাঁচ দিয়ে ভাগ করি তাহলে এক কোটি বাইশ লাখ পরিবার এতেছে দরিদ্র এবং অতি দরিদ্র পরিবার এর মধ্যে মাত্র পঞ্চাশ লাখকে কে নির্বাচন করবে কিভাবে করবে কোন ক্রাইটেরিয়া করবে এ যে যে কইছে যে হারুন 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 কে বলে আওয়ামী লীগ কে ফ্যামিলি কার্ড দেব উনকা শুনেন জামাত কে কখনো ভোট দিছ না আওয়ামী লীগ ভোট দে আমরা তোদের কো হারুন ভাই বলে তোদের সবাই কে ফ্যামিলি কার্ড করব এবার আসেন বাজেটের প্রশ্ন এত বিরাট প্রকল্পের খরচ সরকার কই থেকে জোগান দিবে আর যদি তারা বলে যে আগে যেটা সামাজিক সুরক্ষা কর্মসূচি ছিল সেইটার বাইরে এটা নতুন তাহলে এত বিরাট প্রকল্পের খরচ সরকার কই থেকে দিবে বাংলাদেশ সরকারের বাজেট অলরেডি ওভার এগজস্টেড সরকারি বাজেট রাখে সে পড়লে বুঝবে সরকারের সামনে অনেক হাসিনার রেখা যাওয়া ঋণের ইনস্টলমেন্ট শোধ করার টাইম হয়ে আসতেছে শোধ করা শুরু হবে এই দুই হাজার ছাব্বিশ থেকে এরপর যদি আবার বাংলার মার্টিন লুজার কিং এ সমস্ত পরিকল্পনা নিয়ে আসে তাহলে সরকার কেবলমাত্র একভাবে এটাকে ফাইন্যান্স করতে পারবে সেটা হইতে আছে সরকারিভাবে টাকা চাপানো টাকা চাপানো টাকা চাপানো এইটা হইলে যে ভয়াবহ মুদ্রাস্ফীতি হবে বাংলান রবার্ট মুগাবের জিম্বাবু এতে পরিণত হয়ে যাবে তো বিএনপির সব কয়টা নির্বাচনী প্রতিশ্রুতির এইভাবে ফর্দাফাই করে দেওয়া হবে ওরা জানে বাঘে ছিলে আঠারো গা পুলিশে ছিলে ছত্রিশ গা আর পিনাগে ছিলে জয় বাংলা